আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দুর্গম পরিবেশে পাহাড়ের মাঝখানে পাঁচ বাড়ির মুসলিম পরিবারের সাথে কথা হলো, তাদের সাথে খুবই ভালো লাগলো। চার দিন পরে মুসলিম পরিবারে দেখা পেলাম। এখানে খাওয়ার কষ্ট, পানির কষ্ট, এর মধ্যেও কাজের ফাঁকে ফাঁকে তারা ধর্মীয় কাজ চালিয়ে যাচ্ছে। উঠানে বসে মোবাইলের মাধ্যমে তারা ওয়াজ শুনছে, আর আমরা সমতলে থেকেও ধর্মীয় কাজ করি না। এখানে যে পাহাড়ি, এখন পাহাড়ের সব থেকে কষ্ট পানির কষ্ট, খাবারের কষ্ট যেখানে রয়েছে, সাথে রয়েছে তাদের ভালো জীবনযাপনও নেই বললেই চলে, এবং এখানে তাদের জামা কাপড়ও নেই। এর মাঝেও তারা কাজের ফাঁকে ফাঁকে ধর্মীয় কাজ তারা করে চালিয়ে যায়। তাদের সাথে কথা বলে যা বুঝতে পারলাম, তারা আমাদের দেখে খুব খুশি হলো, আমরাও খুশি হলাম এই মুসলিম পরিবার দেখে। চার দিন পর মুসলিম পরিবারের দেখা পেলাম এই দুর্গম পরিবেশে। আর দুটো হাঁস দেখছেন, টলটলা পরিষ্কার পানিতে তারা ভাসছে। আর যে কমলা বাগান দেখতে পাচ্ছেন, এই কমলা বাগান পাহাড়ের নিচে এই মুসলিম পরিবাররাই এই বাগানটা করে থাকে। এরা পাহাড়ি কমলা বাগান, পাশে রয়েছে তামাক চাষও করে থাকে। মুসলিম পরিবারের সাথে দেখা হয়ে ভালো লাগলো। এবং এই তারা এই বিশাল এই বাগান, কমলা বাগানটি মুসলিম পরিবারের মানুষরা, মুসলিম পরিবারের ভাইরাই করে থাকছে। খুব ভালো লাগলো মুসলিম পরিবার দেখে। চার দিন পর এই গহীন থেকে গহীনের বান্দরবনের ভিতরে পাহাড়ের মাঝখানে চার।